কোনো কোনো সময় ধৈর্য একেবারেই হারিয়ে ফেলি, সব কিছুই যেন অসহ্য লাগে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাতটা ছাপ্পান্ন, আর আজকে ঘুম থেকে উঠেছি সাতটা দশে। একবার উঠেছিলাম তখন পৌনে চারটে বাজছিল, তখন উঠলাম, উঠে একটু দুয়ারে জল দিলাম, জল দিয়ে দু পাঁচ মিনিট ছাদের উপরে হাঁটাচলা করলাম, দিয়ে দেখছি ঘুম ঘুম পাচ্ছে, আবার এসে শুয়ে পড়েছি। তারপরে উঠলাম সাতটা দশে। সোনা উঠেছে ছটার সময়, মানে অ্যালার্ম দেওয়া ছিল, অ্যালার্ম মানে বাজছিল, ও উঠেছে। উঠে ও নিজের মতো নিজেই ফ্রেশ ট্রেশ হয়ে রেডি সেডি হয়ে স্কুলে বেরিয়ে গেছে। তারপরে আমি সাতটা দশে উঠে একটু চা বানালাম, চা বানিয়ে বরকে দিলাম, আমি খেলাম। বর খেয়ে বাজার করে দিয়েও আবার কাজে বেরিয়ে গেছে। আর আমি চাটা খেয়ে এই যে বিছানায় একটু গড়াগড়ি দিলাম, তারপরে বিছানাটা গুছিয়েছি। তো চলো এবারে আশিবাসি কাজগুলো সারতে হবে। তার আগে দেখে নেব বাজার কি এনেছে। দেখি আজকে বর খেতে আসবে না, আজকেও সেই কৃষ্ণনগরে কাজে গেছে, কিন্তু মেয়ে তো স্কুল থেকে চলে আসবে তাই না, ওই জন্য একটু তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। তো দেখি কি বাজার এনেছে, বাজারটা দেখবো, বাজারটা দেখে তারপরে জানোই তো সকালের যা কাজ আর কি, ঢেলে নিয়ে একেবারে। পুঁই শাক খেতে ইচ্ছা করেছে জানো তো, ওই জন্য বলেছিলাম একটু পুঁই শাক এনো তো, এনেছে পুঁই শাক। আর এই যে এনেছে কুলেখাড়া। রক্ত তো শরীরে একেবারেই কম, মানে কি বলবো, কোনো কাজের প্রতি এনার্জি নেই জানো তো, এনার্জি নেই কোনো কাজে। লঙ্কা আনতে বলেছি, লঙ্কাটা নিয়ে আসেনি, কি বলবো, লঙ্কা নেই আর লঙ্কাই আনেনি। আর এর মধ্যে এনেছে মনে হয় মাছ, মাছ এনেছে, কচু এনেছে, রসুন এনেছে আর কুলেখাড়া এনেছে। এই বাজার করেছে। কাজ করতে গেলে তো হাঁপিয়ে যাচ্ছি আর হাত পা লেগে যাচ্ছে জানো তো। যাই হোক এগুলো তুলে নিই, তুলে রেখে মাছটা ধুয়ে একেবারে রেখে দিই, রেখে দিয়ে তারপরে বাসন মাজবো। আবার দুটো কাচারও বেরিয়েছে, কাচতে হবে, শরীরে না পারলেও করতে হবে এই কাজগুলো তাই না। আজকে যেন মেঘলা মেঘলা ওয়েদার। মাজবো, এগুলো কাচবো। তো সারাটা দিন তোমরা কিন্তু সাথে থেকো।
বাজার তুলে নিয়েছি। আর ওই যে দেখলে কুলেখাড়া এনেছে, কুলেখাড়ার গোড়াগুলো কেটে ভালো করে ছোট ছোট করে কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছি। পুঁই শাকটাও আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে মাছগুলো ধুয়ে রেখে তারপরে বাসন মাজলাম। বাসন মেজে এই যে যে কটা কাচার ছিল সেগুলো একটু কেচে মেলে দিই, তা না হলে এইগুলো পড়ে থাকলে আমার আবার ভাল লাগবে না। আমার মনে হয় কি বলতো, সকালবেলায় উঠবো, সকালের যে সমস্ত কাজগুলো থাকবে সব কাজই বাসি কাজ, সেই সমস্ত কাজ না সেরে আমি স্নান করে উঠতে পারি না। মানে আমার যতই শরীর খারাপ করুক না কেন, মানে কাজ আসলেই যেন শরীর আমার অটোমেটিক ভালো হয়ে যায়। তারপরে যে কাজ হয়ে যায়, হ্যাঁ একটু কষ্ট হয়, যেমন আমার হাঁপ লেগে যাচ্ছে, হাত পা লেগে যাচ্ছে, কিন্তু কি বলতো এই কাজগুলো না করলেও আমার শান্তি লাগবে না। যার জন্য যেগুলো কাচার ছিল কেচে নিলাম, আর বাসনও মেজে নিয়েছি। স্নান টান করবো, স্নান টান করে যা সমস্ত কাজ থাকবে সেই সমস্ত কাজগুলো কোনো কোনো দিন ফেলে রাখি, বাট এই স্নানের আগে এই সমস্ত কাজগুলো না আমার ফেলে রাখতে একদমই ইচ্ছা করে না।
স্নান করে উঠে আগে গেছিলাম দোকানে, দোকান থেকে নিয়ে এলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এনেই সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিয়েছি। দশটা আটাশ বাজে, সোনা স্কুল থেকে চলে এসেছে, অনেকটা সময় হয়ে গেছে। আমি যখন স্নান করতে ঢুকবো তখনও স্কুল থেকে এলো, এসে সে বসেই ছিল। আমি বললাম স্নান করে আমি বেরোই, তারপর তুই স্নান কর। ও স্নান করছে, হয়ে গেছে স্নান। ওই যে স্নান করে উঠলো। আর ওইদিকে ভাত হচ্ছে, এবারে তরকারি কেটে নেবো। তরকারি বলতে ওই আলু দিয়ে কচু দিয়ে পুঁই শাক করবো, ওটা স্নানের আগেই কেটে বেছে ধুয়ে রেখেছি। আর কুলেখাড়াটাও ধুয়ে রেখেছি, ওটা তো আমি রস করে খাবো। এখন শুধু কাটবো মাছের আলু। আর মাছটাও ধুয়ে রেখেছি। কী মাছ এনেছে জানো? আজকে মাছ এনেছে, ওটা মনে হয় সরপুঁটি। পুঁটি মাছগুলো বড় বড়, দুটো কেটেছে আর দুটো গোটা এনেছে। দাঁড়াও দেখাই, খুলছেও না। বর্ষার সময় সব কিছুই যেন টাইট হয়ে গেছে। মিসকেটের দরজা খোলে না, ঘরের যে দরজা খুলতে চায় না। এই দেখো এই মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। কেটে এনেছিল, মানে ওই কাটার থেকে বাড়িতে কাটাই ভালো, এমন কেটে দেয় কি বলবো। তার উপর আবার ডবল ডবল কাটতে হয়। এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি পড়ছে, কি বলবো বলো, কিছু বলার নেই। এই তো সবে রোদ হলো কালকে, আজকে রোদ হতে পারতো, বৃষ্টি শুরু হয়ে গেছে। মাছের আলুটা কেটে নিই, কেটে নিয়ে এইদিকে মাছটা বসিয়ে দিই। জানি না ভাত হবে কি বলতে পারছি না, কেননা গ্যাসের যা হাল, গ্যাস মনে হচ্ছে এই শেষ হলো বলে, ভাতটা নামবে কি সন্দেহ আছে। টুকুস টুকুস করে জ্বলছে। চলো মাছের আলুটা কাটবো। আর এই দেখো এখানে কেটে বেছে রেখেছি কুলেখাড়া, দুয়াটি কেটে নিয়েছি, আবার রেখে দেবো সেই ফ্রিজের মধ্যে কেমন হয়ে যায় তারপরের দিন খেতে গেলে, ওই জন্য ভাবছি টাটকা টাটকাই খেয়ে নেবো। বাসি পেট না যদিও, চা বিস্কুট খেয়েছি, তারপরে তার কোনো কিছুই খাওয়া হয়নি, এবার এটা খাবো। আর এখানে রেখেছি এই দেখো আলু দিয়ে কচু দিয়ে পুঁই শাক করবো। তো চলো একটু ভেন্ডি আছে, ভেন্ডি তরকারি করবো নাকি কি জানি, বর এসে একবার ভাত খাবো, দেখা যাক কি করি। মাছের ঝোল নেমে গেছে। এবারে এই দেখো আলু দিয়ে ভেন্ডি দিয়ে কেটে নিয়েছি আমার বরের জন্য, অল্প একটু করি, ও তো এসে সেই একবার খাবে, ওই জন্য এটা করি একটু, তা না হলে সেই মাছের ঝোল দিয়ে শুধু ভাত খাবে।
মাছের ঝোল নেমে গেছে, আলু ভেন্ডির তরকারিও হয়ে গেছে। সোনাকে দুটো ভাত দিয়ে দিলাম, ভাত দিতে না দিতেই পড়াতে চলে এসেছে। দুটো খাবে, খেয়ে তারপরে ও যাবে পড়তে। ওইদিকে আমি পুঁই শাকটা করবো, পুঁই শাকটা রান্না করলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায় আর কি। রান্না কমপ্লিট করে উঠে আগে দুটো ভাত খেয়েছি, এত খিদে পেয়েছিল কি বলবো। সাড়ে বারোটায় রান্না কমপ্লিট হয়েছে, মানে ডাঁটা দিয়ে ভাত খেয়েছি, আর অন্য কিচ্ছু তরকারি নিইনি। আর তো সোনা খেয়ে তো পড়তে চলে গেছিলো, অবশ্য পড়ে চলে এসেছে, কেননা এখন একটা একটা দশ বাজে এখন। ও পড়ে এলো, আর আমি খেয়ে উঠে সমস্ত কাজ করে নিয়েছি। বাসন মাজলাম, এঁঠো পারলাম, গ্যাস মুছলাম, গ্যাস ট্যাস মুছে একটু বানাতে বসিয়েছি কাউনের চালের পায়েস, খেতে ইচ্ছা করেছে। মা সেই চাল পাঠিয়েছে কাউনের চাল, মানে ওখানে খেতে ইচ্ছা করছিল, বাট আসার দিনে আমি বলছিলাম কাউনের চালের পায়েস খেলেও হতো। দিয়ে মা আবার কিনে এনে দিল, বললো তাহলে বাড়ি নিয়ে গিয়ে খাস, এখন তো আর করার সময় নেই, তুই তো থাকবিও না, ওই জন্য বাড়িতে নিয়ে এসেছিলাম। তো ওটাই এখন করছে আর কি। আর চলো এক ঝলক দেখিয়ে দিই রান্নার ফাইনাল লুক। এই দেখো এখানে রয়েছে মাছের ঝোল। মাছের ঝোল আমি এখনও খাইনি, বলতে পারবো না কেমন হয়েছে। তো পুঁই শাকটা এত সুন্দর হয়েছে কি বলবো, ঝাল ঝাল করে করেছি, আমার বেশ ভালোই লাগছে, কিন্তু খেয়ে কি হয় জানি না। আর এই হচ্ছে আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি। আর এই দেখো হাঁড়িতে রয়েছে ভাত। সোনা এখন ফোন ঘাঁটতে ব্যস্ত, আমি একটু চেঞ্জ করব, গাটা মুছবো ভিজা গামছা দিয়ে, ইয়ে করবো না, গা ধোবো না, গাটা মুছে নেব। বাসন মেজে ধুয়ে জল ঝরিয়ে আবার তুলে রেখেছি। আর এই দেখো পায়েসটা হয়ে এসেছে, বন্ধ করে দিই। একটু কিশমিশ ছিল ঘরে দিয়েছি, কাজু ছিল না ওই জন্য কাজুটা দেওয়া হয়নি। আর তেজপাতা আর একটা গরম মশলা, ওটা কি বলেন আমি ভুলে যাই, লবঙ্গ, লবঙ্গই বলে ওটাকে না কি, যাই হোক এই গরম মশলার ফলগুলো আমি দিয়েছি এর মধ্যে। যাই এবার একটুখানি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে এডিট করব। আর খাওয়া দাওয়া তো আবার পরে, অল্প দুটো খাবো, ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ তখন দুটো খাবো। আর বর তো বাড়ি আসবে না, ও তো কৃষ্ণনগর কাজে গেছে, ও একেবারে বিকেলে আসবে। এসে যদি ইচ্ছা হয় তাহলে খাবে, তা নাহলে একেবারে রাতেই খাবে। কি গরম লাগছে দেখো, মানে জল ঘাঁটতে পারছি না, জলে হাত দিলে সেই ছ্যাক করে উঠছে, ঠান্ডা লাগছে, অথচ ঘেমে স্নান হয়ে যাচ্ছে এদিকে। আর চুলটা তো সেই বেঁধে রেখেছি, চুলটা ছাড়বো আগে, চেঞ্জ করে নিই। এখন ঘড়িতে সময় হচ্ছে কাটায় কাটায় চারটে। এই দেখো দেখেছ চারটে বাজে, দুপুরের খাবার খাবো এখন। আসলে কি বলতো, তখন তো কাজ বাজ সেরে শুয়ে শুয়ে এডিট করছিলাম, আর এত ঘুম পাচ্ছিল কি বলবো, ঘুমিয়ে গেছি। তারপরে ঠিক পেলাম সাড়ে তিনটেই, এডিট করলাম, এডিট করে উঠলাম, দিয়ে চোখে মুখে একটু জল দিলাম। এবারে দুটো ভাত বেড়ে নেবো, মা আমি তো দুটো ভাত খেয়ে নিই। সোনা তখন সে মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছে। মানে পুয়ের ডাঁটা খাবি তো বাবা?
হ্যাঁ।
পুয়ের ডাঁটা,
না।
পুঁই শাক, তুই তো ডাঁটা ভালোবাসিস।
দাও দাও তাহলে।
ভেন্ডির তরকারি তো খাবো না, ওই পুঁই শাক আর মাছের ঝোল, এটা দিয়ে ভাত খাবো। খাওয়া দাওয়া করি, পরে আসছি আবার। কুরকুরে খাওয়া একটা নেশায় দাঁড়িয়ে গেছে আজকে তিন দিনটা না, এই সন্ধ্যা যখনই হচ্ছে না তখনই মনে হচ্ছে একটু কুরকুরে খাই, কুরকুরে খাই। একটা কুরকুরে খেলাম, খেয়ে একটু জল খেলাম, এবারে মনে হচ্ছে ঠিক আছে। মানে মুখে স্বাদ নেই তো, কোনো কিছু খেতে গেলে কোনো মানে স্বাদ লাগছে না, ওই জন্য কুরকুরেটা একটু ঝাল ঝাল টক টক আছে, বেশ ভালো লাগছে খেতে। এসেই ওপরে এসেই শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে উঠলাম, এবারে কুরকুরে খেলাম, খেয়ে একটুখানি বাইরে বসলাম। মানে অনেকটা সময় আজকে শুয়ে আছি, না বিছানায় থাকতে ভালো লাগছে না তো বাইরে থাকতে ভালো লাগছে। বাইরে প্রচণ্ড মশা, আবার বিছানার ওপরে একটা অশান্তি লাগছে। আজকে সেই দুপুরবেলা থেকেই বিছানার ওপরে, একটুখানি নিচে গেছিলাম, ওই আধা ঘন্টা মতো ছিলাম নিচে, তারপরে আবার চলে এসেছি ওপরে। আজকে তাড়াতাড়ি চলে এসেছি। আজকে আর রান্না বান্না করা লাগবে না, আজকে যা ভাত তরকারি রয়েছে ওটাতেই হয়ে যাবে। এই দেখো, আর সেই একটু কাউনের চালের পায়েস করেছিলাম, ওটা অল্প একটু আছে, ওটা খাবো, এখন আর খিদে নেই। কেননা কুরকুরে খেলাম, খেয়ে একটু জল খেলাম, মনে হচ্ছে পেট পুরো ভরপুর। আর সোনা এখন বসলো পড়তে, সারাটা দিন ফোন দেখে জানো তো, সারা দিন ফোন দেখবে, আবার সেই সন্ধ্যা হলেও ফোন নিয়ে বসবে। তাহলে কার ভাল লাগবে তোমরাই বলো, তাহলে কার না বক বক করতে ইচ্ছা করবে। প্রত্যেক দিন কেন বলবো আমি যে পড়তে বস পড়তে বস, কেন বলতে যাবো আমি এই কথা ওকে? মানে নিজের গ্রাহ্য করে পড়তেই বসবে না ও। ফোনটাই কবে দেখবা ভেঙে ফেলেছি, তা না হলে শুনবা বিক্রি করে দিয়েছি, এরকমই কিছু একটা করবো, ফোনই রাখবো না আমি। দেখি একটু শুয়ে শুয়ে সিরিয়াল দেখি ফোনে, পরে খাবো।
এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি এগারোটা দশ, আর এই সবে আমরা ডিনার কমপ্লিট করলাম। ডিনার কমপ্লিট করে এঁঠো বাসনগুলো নামিয়ে এঁঠো পেরে নিয়েছি। আজকে অনেকটাই লেট হয়ে গেল ডিনার কমপ্লিট করতে। আসলে কি হয়েছে বলো তো, সেই তোমাদের তখন বললাম যে শুয়ে শুয়ে একটু সিরিয়াল দেখব। সিরিয়াল দেখতে গিয়ে এত শরীর খারাপ লাগছিল, না তো আমি শুয়ে থাকতে পারছি, না তো আমি বসে থাকতে পারছি, না তো আমি হাঁটাচলা করতে পারছি। কী যে একটা অস্বস্তি অশান্তি লাগছিল কি বলবো, আমি ঠিক বলে বোঝাতে পারছি না। সহ্য করতে না পেরে কিছুটা সময় বসে বসেই কান্না করলাম, প্রায় এক দেড় ঘন্টা কেঁদেছি।
কাদার ফলে চোখগুলো দেখতেই পাচ্ছ মানে একটু ফুলে গেছে, কেমনই হয়ে গেছে, কান্না করলে একটু কেমনই হয়ে যায়। দিয়ে বর বাড়ি ঢুকলো তখন কটা বাজবে, সাড়ে নটা কি পৌনে দশটা এরকম বাজবে। এর এসে বলছে, মানিকে জিজ্ঞাসা করছে তোর মা কি কান্না করেছে? দিয়ে মানি বলছে হ্যাঁ কেঁদেছে। দিয়ে আমাকে বলছে কেঁদেছো কেন? আমি বলছি ভাল লাগছিল না তাই কেঁদেছি। বলছে তোমার কি কান্না করলেই সব রোগ সেরে যাবে? ওই যে একটু বক বক করলো, হ্যাঁ কিছু হলেই কান্না করবে, কিন্তু কি বলতো সত্যি আমি সহ্য করতে পারছিলাম না গো, একটু আমার ভালো লাগছিল না।